হ্যালো ভিউয়ার্স, তো আজকে শুরু করছি মাধ্যমিক এবিটিএ মাধ্যমিক, দেখতে পাচ্ছ সেকেন্ডারি যে টেস্ট পেপার রয়েছে দু হাজার একুশ বাইশের, ঠিক আছে। তো আমরা এই টেস্ট পেপারটি আজকে সমাধান করব। তো আজকে যে বিষয়টি সমাধান করব সেটা হচ্ছে হিস্ট্রি। তো চলো আমরা হিস্ট্রিতে চলে যাই। তোমরা দেখতে পাচ্ছ যে হিস্ট্রি, হিস্ট্রিতে দেখো হিস্ট্রিতে বাহান্ন পেজ প্রথম, ঠিক আছে। এই বাহান্ন পেজটি আজকের আমরা সমাধান করব, ঠিক আছে। তো চলো বাহান্ন পেজে চলে যাই। তো তার আগে বলে রাখি, ভিডিওটি সবার আগে পাওয়ার জন্যে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবে। আর সমস্ত বিষয়ের উপরে তোমাদের সাজেশান রয়েছে এবং প্রশ্ন উত্তর নিয়ে আলোচনা করা হয়েছে এবং টেস্ট পেপারে ধরে ধরে প্রতিটি বিষয়ের উপরে কিন্তু এই যে টেস্ট পেপারের প্রশ্নগুলো আমরা সমাধান করেছি। তো আজকের দেখে নাও সমাধানে। এখানে দেখো যে হিস্ট্রি, ঠিক আছে, বিভাগ ক থেকে সঠিক উত্তরটি নির্বাচন করো। দেখো এখানে বলছে যে ভারতের নিম্নবর্গের ইতিহাস চর্চার জনক হলেন, অর্থাৎ একে এক দশমিক এক, ঠিক আছে। তো এটা একের দাগে, যেহেতু বিভাগ ক একের দাগে, তো একের প্রশ্ন হচ্ছে কি, এর উত্তর হলো এর উত্তর হলো রণজিৎ গুহ, ক, ঠিক আছে। তারপরে আমরা দেখে নেব দু নম্বর প্রশ্ন। দু নম্বরে দেখো, ভারতে ফুটবল খেলা প্রবর্তন, ভারতে ফুটবল খেলা প্রবর্তন করে, ঠিক আছে, কারা? উত্তর হবে ক, ইংরেজরা। উত্তর হবে ক, ইংরেজরা। এবার আমরা তিনের দাগে প্রশ্নটা দেখব। তিনের দাগে দেখো, বিশ্ব পরিবেশ, বিশ্ব পরিবেশ দিবস পালিত হয়, ঠিক আছে। বিশ্ব পরিবেশ দিবস কবে পালিত হয় সেটা আমরা দেখে নেব। উত্তর গ, পাঁচে জুন, ঠিক আছে। তো পাঁচে জুন তোমরা দেখতে পাচ্ছ। এরপরে দেখো চারের দাগের প্রশ্ন, সরকারি নথিপত্র সংরক্ষণ করা হয় কোথায়? ক, খ, গ, গ উত্তর, ঠিক আছে। অর্থাৎ এই গ উত্তর, উত্তরটা হচ্ছে কি না মহাফেজখানায়, ঠিক আছে। পাঁচের প্রশ্ন দেখো, হিন্দু পেট্রিয়ট পত্রিকার প্রথম সম্পাদক ছিলেন। এখানে কিন্তু হিন্দু পত্রিকার সম্পাদক বললে আলাদা, আর প্রথম সম্পাদক, প্রথম সম্পাদক হচ্ছে গ, ঠিক আছে, গিরিশ চন্দ্র ঘোষ। ছ নম্বর প্রশ্ন দেখো, নীল দর্পণ নাটকের ইংরেজি অনুবাদের প্রকাশক ছিলেন, অর্থাৎ নীল দর্পণ নাটকটি কিন্তু লেখেননি, তিনি ইংরেজি অনুবাদ করেছিলেন। তিনি কে? তিনি হলেন গ, ঠিক আছে, তিনি হলেন গ হরিশচন্দ্র মুখোপাধ্যায়। সাত নম্বর প্রশ্ন দেখো, সাত নম্বর প্রশ্ন দেখো কি বলছে, সাধারণ জনশিক্ষা কমিটি অর্থাৎ জিসিপিআই গঠিত হয়, ঠিক আছে, জিসিপিআই গঠিত হয়, উত্তর উত্তর হবে ঘ। তো এর পরবর্তী প্রশ্ন দেখো আটের দাগে দেখো, ভারতবর্ষীয় ব্রাহ্ম সমাজ প্রতিষ্ঠা করেন, ঠিক আছে, আট নম্বরে দেখো প্রশ্নের উত্তর হবে গ কেশবচন্দ্র সেন। ন নম্বর প্রশ্ন দেখো, ভারতে প্রথম ভারতে প্রথম অরণ্য আইন পাস হয়, ঠিক আছে, ভারতে প্রথম অরণ্য আইন পাস হয় কত? সেটা হবে নয়ের দাগে গ, ঠিক আছে, আঠেরোশো পঁয়ষট্টি খ্রিস্টাব্দে। দশের দাগে উলগুলান নামে পরিচিত যে বিদ্রোহ, অর্থাৎ যে বিদ্রোহ ছিল সেটি কোন বিদ্রোহ? ঠিক আছে, দশের দাগে সেটা কোন বিদ্রোহ? সেটা আমরা দেখব মুন্ডা বিদ্রোহ, গ মুন্ডা বিদ্রোহ। এগারোর দাগে দেখো, এগারোর দাগে বলছে যে ওয়াহাবি ওয়াহাবি আন্দোলনের অপর নাম, ওয়াহাবি আন্দোলন ছিল সেই অপর নাম ছিল উত্তর ক তারিকা ই মোহাম্মদিয়া। এরপরে চলে আসছি আমরা বারোর দাগে প্রশ্ন। বারোর দাগে প্রশ্ন উত্তরে দেখো, আচ্ছা প্রশ্নটা দেখতেই পাচ্ছ তোমরা, বাংলার নানা সাহেব নামে কে পরিচিত ছিল? সেটি হচ্ছে কে? রামরতন মল্লিক, ঠিক আছে। এরপরে চলে আসছি আমরা তেরোর দাগে। তেরোতে দেখো, ভারতে কোম্পানি শাসনের অবসান ঘটে যে আইন দ্বারা, অর্থাৎ কোন আইন দ্বারা ভারতে কোম্পানির অবসান ঘটেছিল, ঠিক আছে, সেটি হচ্ছে কি উন্নতর ভারত শাসন আইন, অর্থাৎ ঘ ঘ। এরপর চলে আসছি আমরা চোদ্দ, the great rebellion গ্রন্থটি রচনা করেন, ঠিক আছে, তামলেজ খালদুন, খ। এরপর চলে আসছি আমরা পরবর্তী প্রশ্ন দেখো পনেরো। পনেরো দাগে যে প্রশ্নটি রয়েছে সেটি হচ্ছে বন্দে মাতরম সঙ্গীতটি রচিত হয় কবে? বন্দে মাতরম সঙ্গীতটি রচিত হয় খ আঠারোশো বাহাত্তর খ্রিস্টাব্দে। ষোলোর দাগে যে প্রশ্ন, অর্থাৎ এক দশমিক এক ছয়, যে ষোলোর দাগে যে প্রশ্ন রয়েছে, ভারত সভার প্রথম সভাপতি ছিলেন, ভারত সভার প্রথম সভাপতি কে ছিলেন? ঠিক আছে, তাহলে আমরা দেখে নেব, সুরেন্দ্রনাথ হবে না, উমেশচন্দ্র হবে না, ঠিক আছে, আনন্দমোহন হবে না, শেষে কে? শেষেরটা উত্তর, অর্থাৎ ঘয়েরটা উত্তর হচ্ছে রেফারেন্ট কৃষ্ণমোহন বন্দ্যোপাধ্যায়।
এবারে আমরা দেখব সতেরোর দাগে যে প্রশ্ন রয়েছে, বাংলা ভাষায় প্রথম ছাপা বই হলো, প্রথম ছাপা বই, বাংলা ভাষায় প্রথম ছাপা বইয়ের নাম কি? খ, a grammar of the Bengal language. পরবর্তী প্রশ্ন আঠারো, জাতীয় বিজ্ঞান চর্চার জনক বলা হয়, ঠিক আছে, আঠারোর দাগে কাকে বলা হয় না জাতীয় বিজ্ঞান চর্চার জনক মহেন্দ্রলাল মহেন্দ্রলাল সরকার, অর্থাৎ মহেন্দ্রলাল সরকারকে কিন্তু জাতীয় বিদ্যার জনক বলা হয়। এর পরবর্তী প্রশ্ন দেখো তোমরা উনিশ নম্বরের যে উনিশ নম্বর রয়েছে, উনিশ নম্বর দেখো, I A C S A গবেষণা করে বিজ্ঞানী সি ভি রমন নোবেল পুরস্কার পান, ঠিক আছে, নোবেল পুরস্কার পান কবে? সেটা হচ্ছে উনিশের প্রশ্ন। দেখো উনিশের প্রশ্ন কি, তাহলে কি বলছে যে নোবেল পুরস্কার পান, কে নোবেল পুরস্কার পান সেটি আমরা উত্তর দেখব, ঠিক আছে। উত্তর হবে কত সালে, সেটা হচ্ছে খ, উনিশশো তিরিশ খ্রিস্টাব্দে, ঠিক আছে। এরপরে আমরা পরবর্তী প্রশ্ন দেখো, পরবর্তী প্রশ্নতে চলে আসি। লাস্ট যে প্রশ্ন রয়েছে বিভাগ কয়, দেখো কুড়ি নম্বর প্রশ্ন, দেখো বিশ্বভারতী বিশ্ববিদ্যালয়ের প্রথম উপাচার্য কে ছিলেন? সেটা হচ্ছে অবনীন্দ্রনাথ ঠাকুর, সরি রথীন্দ্রনাথ ঠাকুর, সেটা উত্তর হবে খ। এবার আমরা চলে আসছি বিভাগ খ অর্থাৎ দুই, যে কোনো ষোলোটি প্রশ্নের উত্তর দাও, প্রতিটি উপবিভাগ থেকে অন্তত একটি করে উত্তর দিতে হবে, ঠিক আছে। যে ষোলো গুণিতক এক দেখতে পাচ্ছ, ঠিক আছে। তো এবার আমরা দেখে নেবো দুইয়ের এক যে একটি বাক্যে উত্তর দাও। দেখো প্রথম দেখো প্রথম যে উত্তর আছে সেটা আমি মুখে বলে দিচ্ছি, তোমরা খাতা পেন নিয়ে বসে পড়ো, ঠিক আছে। তবে তার আগে ভিডিওটি অবশ্যই বন্ধুদের মধ্যে শেয়ার করবে, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবে এবং সবার আগে ভিডিও পাওয়ার জন্যে লাল রঙের লেখাটি সাবস্ক্রাইব করে রাখবে এবং পাশে ঘন্টাটি অল সিলেক্ট করে দেবে। তো আমার এই শিক্ষামূলক চ্যানেলে সমস্ত বিষয়ের ওপর তোমাদের অর্থাৎ টেস্ট পেপারের ধরে ধরে প্রতিটি স্কুল ধরে ধরে আমরা কিন্তু প্রশ্ন উত্তর করে থাকবো, ঠিক আছে। তো তোমরা অবশ্যই কমেন্ট করবে, তোমাদের কোথাও অসুবিধা হলে আমরা টিচাররা রয়েছি এবং তোমার হোম টিউটর রয়েছে, অবশ্যই তোমাকে সাহায্য করবে। তো চলো আমরা প্রশ্ন দেখে নিই। তোমরা অবশ্যই ভিডিওটি একটি লাইক করা হয়ে গেছে এবং আশা করছি চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে নিয়েছো। তো চলো পরবর্তী প্রশ্ন, পরবর্তী প্রশ্ন দেখো তোমরা তোমরা বইয়ে লিখবে না, ঠিক আছে, একটু কষ্ট করে খাতা পেন নাও, আশা করি তোমরা খাতা পেন নিয়েছো। চলো প্রথম প্রশ্ন দেখো কি বলছে, কলকাতায় প্রতিষ্ঠিত কথিত স্থাপত্যের প্রথম নিদর্শন কোনটি? ঠিক আছে, তোমরা কিন্তু এখানে উত্তর লিখবে হাইকোর্ট। ঠিক আছে, অর্থাৎ হাইকোর্ট লিখবে। পরবর্তী প্রশ্ন দেখো দুই দশমিক এক দশমিক দুই, অর্থাৎ এই প্রশ্ন দাগ নাম্বার, প্রশ্ন দাগ নাম্বার দেখো দুইয়ের প্রশ্ন, কলকাতা মেডিকেল কলেজে প্রথম কবে প্রথম কবে সব ব্যচ্ছেদ করা হয়? ঠিক আছে, সব ব্যচ্ছেদ কবে করা হয় সেটা হচ্ছে গিয়ে আঠেরোশো আঠারোশো ছত্রিশ। ঠিক আছে, আঠারোশো ছত্রিশ, এটা মনে রাখবে। ঠিক আছে, আর এটা হচ্ছে গিয়ে কলকাতা কলকাতা হাইকোর্ট। আচ্ছা, এবার চলে আসছি আমরা তিনের প্রশ্ন। তিনের দাগের প্রশ্ন দেখো, ভারতীয় বন বিভাগের প্রথম অধিকর্তা কে ছিলেন? ঠিক আছে, ভারতীয় বন বিভাগের প্রধান অধিকর্তা ছিলেন র্যাফেন র্যাডিক। ঠিক আছে, আচ্ছা, এবার আমরা দেখে নেব চারের দাগে প্রশ্ন। চারের দাগের প্রশ্ন দেখো, ভারতীয় জাতীয়তাবাদের জনক কাকে বলা হয়? এটা আমরা সবাই জানি। ঠিক আছে, আর কাকে না রামমোহন রায়। ঠিক আছে, রামমোহন রায়কে। অর্থাৎ তোমরা এখানে কিন্তু তার আগে অবশ্যই তোমরা লিখে দেবে যে রাজা রামমোহন রায়। হলো, এবার আমরা চলে আসছি দুই দশমিক দুইয়ের ঠিক বা ভুল নির্ণয় করো। ঠিক আছে, এই ঠিক ভুল নির্ণয় আমরা এবার দেখব। প্রথম প্রশ্ন দেখো, ভারতে বর্ণিত সরি নির্মিত প্রথম নির্বাহক চলচ্চিত্র হলো রাজা হরিশ্চন্দ্র। এটা কিন্তু একদম ঠিক, অর্থাৎ এখানে তোমরা ঠিক লিখতে হবে। হলো, এরপর চলে আসছি দুই। দুয়েরটা দেখো, সোমপ্রকাশ পত্রিকার সম্পাদক ছিলেন দ্বারকনাথ বিদ্যাভূষণ, এটাও কিন্তু ঠিক। এবার চলে আসছি আমরা তিন। তিনের দাগে দেখো, সতীদাহ প্রথা উচ্ছেদ করেন রাজা রামমোহন রায়, এটাও কিন্তু আমরা ঠিক বলেই জানি, অর্থাৎ এরও উত্তর হলো ঠিক। ঠিক আছে, এবার দেখো বাংলা চারের দাগে যে প্রশ্ন আছে, বাংলা লাইনোটাইপ প্রবর্তন করেন পঞ্চানন্দ কর্মকার। পঞ্চানন্দ কর্মকার, এটাও এটাও ঠিক উত্তর, এটাও ঠিক। এবার চলে আসি আমরা উপবিভাগ দুই দশমিক তিন ক স্তম্ভের সঙ্গে খ স্তম্ভ মেলাও। এখানে যে তোমরা দেখতে পাচ্ছ, তো এবার আমরা ক স্তম্ভ থেকে খ স্তম্ভ মিলিয়ে নেই। দেখো এক চলে আসছে চারে, হলো এক চলে আসছে চারে, দুই, এই দুই চলে যাচ্ছে তিনে, হলো, তোমরা অন স্ক্রিনে দেখতে পাচ্ছ, ভালো করে দেখে নাও। এবং তিন চলে যাচ্ছে, তিন এক, ঠিক আছে, চার দুই হলো, এটা হচ্ছে গিয়ে মিলিয়ে দিলাম। তো এটি ছিল আমাদের মাধ্যমিক টেস্ট পেপারের বাহান্ন পেজের হিস্ট্রির ওপরে শর্ট প্রশ্নের উপরে যে প্রশ্নগুলো ছিল সেই প্রশ্নের উত্তর দিলাম। আর তোমরা অবশ্যই ভিডিওটি একটি লাইক করবে এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবে এবং যদি তোমাদের কোথাও বুঝতে অসুবিধা হয় বা কোনো রকম কমেন্ট থাকে অবশ্যই কমেন্ট করবে এবং সবার আগে ভিডিও পাওয়ার জন্যে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। তো চলো অন্য কোনো একটি ভিডিওতে আবার দেখা হবে। তো ততক্ষণ পর্যন্ত সবাই সুস্থ থাকো, ভালো থাকো।